তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা এখন থেকে শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আকাশটা কত সুন্দর, এই সবে মাত্র 6টার ভোঁ হয়ে গেল, এখন সকাল 6টা বাজে, আর কত সুন্দর আকাশটা একদম। দেখো বেলা দিয়ে না রোদ ঝলমলে একটা দিন হবে আজকে, খুব ভালো লাগছে আকাশটা। তো তোমাদেরকে শেয়ার করলাম, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর দেখো আমাদের কাঁটা জবা গাছটা কত সুন্দর লাগছে, দেখো আজ 4টে ফুল হয়েছে। এই দেখো এখানে একটা, এখানে একটা, আর ওই যে মাথায় আমাদের ভাড়ার বাঁশটা একদম যেন ঠেকে উঠে যাবে গাছটা, এত বড় হয়ে যাচ্ছে। ওই মাথার দিকে দুটো উঠেছে ফুল, ফুটেছে, উঠেছে বলছি, ফুটেছে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলো ভিডিওটা এখন থেকে শুরু করি।
দেখো কি বড় গোয়ার গেল। এই দেখো আমাদের দরজা, আর এই দরজার সামনে দেখো কি বড় গোয়ার গেল, দেখেছো? ওই দেখো কিরকম যাচ্ছে, দেখো কিরকম যাচ্ছে গোয়ার গেলটা, কিরকম যাচ্ছে খালি দেখো, কুমিরের মতো একদম। ওই যে আমারও তো নিজের ভয় লাগছে, ওই দিকে চলে যাচ্ছে, দেখি যাই কত দূর যায়। সেই দেখো যাচ্ছে, দেখেছো? ওই দেখো কত বড় গোয়ার গেল, দেখো ওই দেখো ওইদিকে জল তো, ওই যে নেমে গেল। ওই দেখো, ওই দেখো, দেখেছো কি বিশাল জোরে ছুটেছে, খালি যাচ্ছে। দেখো গোয়ার গেলটা কিরকম, লুহ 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 চুলি লুহ চুলি লুহ। আমাদের এরা এত চেল্লায়, এই চুলিরা থাকে, এরা অবলা প্রাণী, কিন্তু এত আমাদেরকে সাহায্য করে, কি বলবো, এরা খুব ভালো। ওই যে চুলি ছুটে চলে এলো, আমি এসেছি কখন দিয়ে চুলি চেল্লাচ্ছে, আমি অন্য কাজ করছি, আমি মনে মনে করছি কিছু দেখে।
বন্ধুরা প্যাকেটে কি আছে তোমাদেরকে ঢেলে দেখিয়ে দিই। এই দেখো কচু নিয়ে এসছে, আর উচ্ছে, এগুলো উচ্ছে, বড় বড় সাইজের উচ্ছে নিয়ে এসছে। আর তো আজকে বলেছে যে আমাদের ওর বাবা একটু ওই যে আলু সিদ্ধ দিয়ে উচ্ছে ভেজে ওই মাখাটা খুব খেতে ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি, তো ওইটা করবো। ওই জন্য এটা খুব বড় একটা নোড়ার মতো আলু ছিল, ওই অর্ধেকটা কেটে দিয়েছি, সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতে। এবার একটু এগুলো কেটে আর ঝিরিঝিরি করে কেটে আর ভেজে নেবো, দিয়ে ওই আলুটা দিয়ে মাখা করবো। আর এই যে কচু আছে, কচু দিয়ে মাছ আছে, কাতলা মাছ, ওই কচু দিয়ে কাতলা মাছ রান্না করব। আর দেখো এখানে কি আছে, এখানে আছে পটল, কি সুন্দর সুন্দর পটল দেখো। তো এই পটল কেটে নেবো, পটল দিয়ে চিংড়ি মাছ আছে, potolchingri রান্না করব। তো তার জন্য জোগাড়টা করে নিই। এখানে জলের মধ্যে দেখো একটু ধনে পাতা, এই শশাটা আমরা এমনি কেটে খাবো, পেঁয়াজ ছাড়িয়ে জলে দিয়ে দিয়েছি, এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর একটু কি বলে আদা দিয়ে দিয়েছি, আদা জিরে বাটা দিয়ে কচু দিয়ে মাছটা রান্না করব।
তো দেখো বন্ধুরা, আবার একটু মশলা করতে চলে এসেছি। এখানে আছে পোস্ত, কাজু বাদাম আর আছে চার মগজ। তো সব একসঙ্গে বেটে নেবো। potolchingri রান্না করব, তাই একটু এই মশলাটা দরকার লাগবে। এই মশলাটা দিলে পরে একদম potolchingri একদম অনুষ্ঠান বাড়ির মতো potolchingri রান্না হয়ে যাবে। তো দেখো এখন পোস্ত, কাজু বাদাম, চার মগজ সব একসঙ্গে বাটা হয়ে গেছে। তো দেখো এখন potolchingri রান্না করার জন্য জোগাড়টা করে নিয়েছি। এখানে পটল এরকম টুকরো করে কেটে নিয়েছি, আলু টুকরো করে কাটা, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা চেরা, আর এখানে দেখো আছে টমেটো কুচোনো। তো চলো পটলটা আগে ভেজে নেবো। দেখো চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ, দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নেবো। আর চিংড়ি মাছগুলো বেশ বড় বড়, দেখো কতটা, অনেকটাই বড় বড়। এটা ওই ফুটো করেছি, ভিতরে নোংরাটা বার করেছি। তেল গরম হয়ে গেছে, এখন পটলটা ভেজে নেবো। তো দেখো এখন পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজ লঙ্কা একসঙ্গে ভালো করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজ লঙ্কাটা এখন এরকম ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, আর দিয়ে দেবো এই যে টুকরো করে রাখা আলু। এখন দিয়ে দেবো এই নুন হলুদ মাখানো কাঁচা চিংড়ি। চিংড়ি মাছ ভাজবো না, এরকম কাঁচা রান্না করলেই বেশি টেস্ট লাগে, আর ভাজলেই শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছ আমি ওই জন্য বেশি টেস্ট হওয়ার জন্য এরকম কাঁচা দিয়ে দিই। তোমরাও এরকম দিয়ে দেখবে খুব সুন্দর হবে। এখন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এটা শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন কষাবো। আর দেখো এখন সুন্দর করে কষানো হয়ে গেছে। এই দেখো কতটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল।
এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা পটল। তো দেখো এখন এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, আর পটল তো ভাজাই আছে। আর এখানে আছে পোস্ত, কাজু, চারমগজ একসঙ্গে বাটা। এখন এইটা দিয়ে দিলাম মশলাটা। এটাই পটল চিংড়ির স্বাদ বাড়িয়ে দেবে। আর দিয়ে দেবো এই যে এখানে আছে গরম মশলার গুঁড়ি, সব একসঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে potolchingri রান্না করে ফেললাম, দেখো কতটা সুন্দর হয়েছে। তো দেখো এখন অনুষ্ঠান বাড়ির মতো potolchingri রান্না হয়ে গেছে। আর এটা এতটা সুন্দর হয়েছে না, এত টেস্ট হয়েছে, এটা দিয়েই তুমি এক থালা ভাত খেয়ে ফেলবে, আর কিছু তোমার লাগবে না, এত সুন্দর হয়েছে এটা। আর এটা অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, তবে এর স্বাদ তুমি বুঝতে পারবে। আর এটা কি বলতো, এক থালা ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, সবকিছুর সঙ্গেই এটা ভালো লাগবে খেতে। তো চলো এখন পটল চিংড়িটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর দেখো না কতটা সুন্দর করে রান্না করেছি। কচু এখন জলের ভিতর দিয়ে দিয়েছি, আর এই দেখো ঠিক এতগুলো কচু দিয়ে দিয়েছি। এগুলো এখন সিদ্ধ করে নেবো। সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ করেই রান্নাটা করবো, ওটা হেভি টেস্টি হয়। তা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর দেখো কচুগুলো এখন এই দেখো সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? এই দেখো সিদ্ধ হয়ে গেছে। তো এখন ঠান্ডা করে নিয়ে আর মতো আদা এখন বেটে নেবো।
দেখো এখানে আছে গোটা জিরে আর 1 ইঞ্চি ছাড়িয়ে।
এটা যে কচু দিয়ে কাতলা মাছটা রান্না করব, তার জন্য মশলা করে নিচ্ছি। এখন আদা জিরেটা বাটা হয়ে গেছে। দেখো কচু এখন ঠান্ডা হয়ে গেছে, আর এখন আমি কচুগুলোর এরকম খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। এরকম করে করলে না বেশি টেস্ট লাগে কচুটা। এই যে কচুগুলোর খোসা ছাড়াচ্ছি, দেখো মানে টপ টপ করে ছাড়িয়েও যায়। আর সেই কেটে করতে হলে সেই মানে কথা কি বলবো, সে একরকম অন্যরকম পদ্ধতি ধরো। হ্যাঁ, আর এইটা বেশ ভালো লাগে। এটা আমার একজন বন্ধুর থেকে দেখে শিখেছি, সে এরকম করে করে। আমি বলি তাহলে ভালোই তো, এরকম করে সব কচু।
এখানে আছে এটা কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেবো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেবো।
মাছে তো লবণ হলুদ দিয়ে নিয়েছি, এখন তেল হয়ে গেছে গরম, মাছ ভেজে নেবো। আর মাছ দেখো এখন মাছগুলো সব ভাজা হয়ে গেছে, একবারে সোনালি করে তুলে নেব। দেখো এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা রেখেছি। তো এখন এই মাছ ভাজার তেলে পেঁয়াজটা ভেজে নেব, পেঁয়াজ কাঁচা লঙ্কা। আর দেখো পেঁয়াজটা এখন এরকম ভাজা হয়েছে, এখন দিয়ে দেবো তেজপাতা আর পাঁচ ফোড়ন। আগে কেন দিইনি বলো তো, মাছ ভাজার তেল তো, তেলটা বড্ড গরম ছিল, এটা দিলেই ফোড়নটা জ্বলে যেত, ওই জন্য পরে দিলাম। এখন দিয়ে দেব টমেটো কুচো, আর দেবো আদা জিরে বাটা, দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব লঙ্কা হলুদ একসঙ্গেই এক জায়গাতেই রেখে দিয়েছিলাম, তো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলাখানা কষিয়ে নিই। দেখো এখন কতটা সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এখন দিয়ে দেব জল। আর দেখো এখানে আছে সিদ্ধ করা আলু আর কচু, দিয়ে দিলাম। আর দেখো এখানে আছে সেই ভেজে রাখা কাতলা মাছ, এখন এই তরকারির মধ্যে দিয়ে দেবো এই মাছ কাটা, দিয়ে একসঙ্গে রান্না করে নেব। আর দেখো এখন কচু দিয়ে কাতলা মাছটা রান্না করে নিয়েছি, আর দেখো কতটা সুন্দর করে করেছি। তো এখন কচু দিয়ে কাতলা মাছটা রান্না হয়ে গেছে, চলো তরকারিটা ঢেলে ফেলবো, হয়ে গেছে। দেখো এখন উচ্ছের মধ্যে দিয়ে দিয়েছি হলদি গুঁড়ো, আর এখন দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। লবণ হলুদ দিয়ে এবার ভেজে নেবো। এখানে কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল, এবার দিয়ে দিলাম করলা, কি বলে উচ্ছেগুলো দিয়ে ভেজে নেবো এখন। আর দেখো করলাটা এখন এরকম হালকা ভাজা হয়েছে, এখন দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি, দিয়ে একসঙ্গে ভাজবো।
পেঁয়াজ লঙ্কার সঙ্গে বেশ খানিকক্ষণ ভাজা হয়ে গেছে সুন্দর করে। এখন দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে একটু সুন্দর করে ভেজে নেবো, যাতে জিরেটাও সুন্দর ভাজা হয়ে যাবে। জিরেটা দিয়ে ভাজা হয়ে গেছে, জিরেটা খুব সুন্দর গন্ধ উঠেছে। এখন দেখো এখানে আলু ম্যাশ করে রেখেছি, এই ম্যাশ করা আলু দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর অল্প একটু লবণ দিয়ে দিই, কেন কি আগে তো করলাটা ভাজার মতো লবণটা দিয়েছিলাম, এখন যে আলুটা দিলাম ওই জন্য অল্প করে দিয়ে দিলাম লবণ। আর কাঁচা লঙ্কা দেওয়া আছে, স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে, আর সঙ্গে জিরেটাও মুখে পড়বে, খুব ভালো লাগবে এটা খেতে। একদম করলা দিয়ে, একদম ধনিয়া পাতা দিয়ে একদম alooChokha বানানো হয়ে গেল। এরকম এটা গরম ভাতে খাবে, খুব ভালো লাগে। কতটা সুন্দর করে বানিয়ে নিয়েছি দেখো, এই দেখো করলা দিয়ে ধনে পাতা দিয়ে alooChokha। আর দেখো বন্ধুরা, এখন ভাত বেড়ে নিয়েছি। এখন বাজে প্রায় দুপুর 1:30 হয়ে গেল, প্রায় আবার কি দুপুর 1:30 বাজে এখন। আর ভাত বেড়ে নিয়েছি। আর দেখো আজকে রান্না করেছি, তোমাদেরকে দেখিয়ে দিই। এটা ওই উচ্ছে, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে আবার জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এটা alooChokha মাখা করেছি। আর এটা হচ্ছে potolchingri রান্না করেছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর এখানে করেছি মাছের ঝোল, এটা কচু দিয়ে মাছের ঝোল রান্না করেছি আদা জিরে বাটা দিয়ে। আর দেখো এখানে এখন ওর বাবাকে ভাত দিয়ে দিয়েছি, ওর বাবা গেছে একটু হাত ধুতে। কি গো আসো, তোমার ভাত বেড়ে দিয়েছি। উচ্ছের আলু চোখাটা দিয়ে খাচ্ছ?
হুম।
ওইটা একটু ধনে পাতা দিয়েছি, গোটা জিরে দিয়েছি, দেখ জানো কিরম হয়েছে, দেখো স্বাদটা খেয়ে।
হুম। ভালো হয়েছে।
হ্যাঁ খাইনি, বলছে ভালো হয়েছে, ভালো লাগছে।
ভালো হয়েছে। হুম।
খেয়ে না, তুমি তো ওই উচ্ছে এরকম মাখাটা ভালোবাসো খেতে, তাই তো?
হুম।
বলবে খালি বলবে যে উচ্ছে নিয়ে আসবো কি করলা নিয়ে আসবো, ওরকম ভেজে আর মাখবে আলু দিয়ে, ভাল লাগে খেতে। তুমি এখন potolchingri খাচ্ছ?
হুম।
পটল চিংড়িটা কিরম খাচ্ছ?
ঠিকই আছে।
ঠিক আছে,
হুম।
পটল চিংড়িটাও দেখেছি আমি, হেবি সুন্দর হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে না?
হুম।
এখন ঝোল দিয়ে খাচ্ছ?
হুম।
ঝোলটা কেমন হয়েছে? ওটা কাতলা মাছ, ওই কচুটা নিয়ে এলে আমি বলি কচু দিয়েই করবো।
ভালো।
ভাল লাগছে খেতে?
হুম।
ভালো হয়েছে?
হুম।
তো দেখো বন্ধু, এখন আমি আমার ভাতটা বেড়ে নিয়েছি। আর আজ এখানে দেখো নিয়ে নিয়েছি, এটা হচ্ছে সেই কি বলে উচ্ছে আলুর ওই চোখাটা, ওটা হেভি হচ্ছে। ধনে পাতা দিয়েছি, গোটা জিরে দিয়েছি, তো তোমার কাঁচা লঙ্কা ভেজা মাখা, পেঁয়াজ ভাজা, হেভি হচ্ছে এটা। আর এটা হচ্ছে কাতলা মাছ, এখন কচু দিয়ে রান্না করেছি, এটা এটা খেয়ে নেবো।
কাতলা মাছটা হেভি হয়েছে। আমার কচু খেতে ভালো লাগে। আর কাতলা মাছ দিয়ে কচুটা হেভি হয়েছে। আর এটা হচ্ছে সেই potolchingri, চিংড়ি। আর চিংড়িগুলো দেখো কতটা বড়, পটল চিংড়িটা হেভি হয়েছে, একদম পুরো কাজের বাড়ির মতো হয়েছে। কাজের বাড়ির স্টাইলেই করেছি। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া পুরো জমে গেছে, তো চলো খেয়ে নিই। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। চলো টাটা, বাই।